দোসা দিছে না দোসা? ও মজা মজা, হ্যাঁ মজা, আচ্ছা মজা। আমাদেরকে নিয়ে তোমাকে আমি ঘুরতে ঘুরতে আমরা অবশেষে চলে আসলাম শাকিলা ভাইরাল শাকিলা পিঠা ঘর। কিন্তু মানুষের অনেক চাপ এখানে, আসলে সিরিয়াল নিয়ে খাইতে পারবো কিনা এটা হলো কথা। তো ওদেরকে ওইদিকে থুয়ে আসছি, ওদেরকে এখন নিয়ে আসবো। নিয়ে এসে শাকিলা পিঠা ঘরে আমরা কি কি পাওয়া যায় আর কি ভাইরাল কেন হয়েছে এজন্য আমরা খেয়ে টেস্ট করে আমরা জানাবো যে কি অবস্থা। এর পাশে আবার শাকিলার মায়ের পিঠা ঘর আছে। তো চলুন শাকিলা পিঠা ঘরে এখন আমরা প্রবেশ করব, দেখবো তারা কি রান্না করছে।
নগদ খুচরা নগদ বেলাটা মুখটা কইলো এর লেগে আমরা খিস খেয়ে।
আজকে কয়টা রান্না হ্যাঁ? আজকে কয়টা হাঁস রান্না করছেন? আজকে কয়টা রান্না হয়েছে? এখন পর্যন্ত কয়টা? এখন পর্যন্ত 60টা হাঁস রান্না হয়েছে। এটার মধ্যে 60টা, ওটার মধ্যে 60টা। কয় পিস করে দেন? কয় পিস করে?
5 পিস।
5 পিস। 5 পিস কি মাংস? আর এর সাথে কি থাকে?
হ্যাঁ, এর সাথে রসুন আছে, আবার মনে করেন যে গিলা আছে।
ও আচ্ছা আচ্ছা, 250 টাকা করে প্লেট। ওখানে কয়টা হাঁস বসাইছেন? ওখানে 13টা হাঁস ওখানে রান্না হচ্ছে।
অবশেষে আমরা জায়গা পাইলাম, অনেক ভিড়। এই যে বেলাল আছে আমাদের সাথে। বাবা এই যে কি আছে, তুমি কি খাবা? এই শাকিলের হোটেলে তুমি জায়গা পাইছো? হ্যাঁ, অনেকক্ষণ পরে আমরা জায়গা পেলাম, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে আমরা জায়গা পেলাম। হ্যাঁ, আমার ওয়াইফের মাথা ব্যথা উঠে গেছে, আমি দিচ্ছি দাঁড়াও, মাথা ব্যথা। দূরে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। আমার ছেলে ওইদিকে হাত ধোয়ার জন্য গেছে, এই যে চলে আসছে। দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা তোমাকে দিচ্ছি, দাঁড়াও। হাত ধুইছ বাবা? এই হাত ধুইছ? আচ্ছা তুমি কি খাবা বলো? চিকেন বল এখানে কোথায় বাবা? এখানে হাঁসের মাংস, চাপটি, রুটি এগুলো খেতে হবে, এগুলো খাবা। হ্যাঁ হ্যাঁ, হোটেলটা ছোট কিন্তু ভিড় অনেক, জায়গা পাওয়া যায় না, অনেক ভিড়। যাই হোক, শাকিলের হোটেলে যেহেতু আসলাম, দেখি তাদের খাবার খেয়ে এত ভাইরাল কেন তারা, কি কারণে ভাইরাল, খাবার খেলেই আমরা বুঝতে পারবো। সামনে রান্না বান্না চলছে, ওই ড্যাগগুলো সামনে, ওখান থেকে অর্ডার দেয়। আব্বু খিদা লাগছে? হ্যাঁ খিদা লাগছে?
তারা আমি
খিদা লাগছে বাবা? বাবা খিদা লেগেছে? খিদা লেগেছে তোমার? পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও, পড়ে যাবা, এদিকে আসো। যাই হোক, মাথার উপরে একটা ফ্যান আছে, যার দরুন বাতাসটা ভালো লাগতেছে।
তোমার বাতাসটা ঠান্ডা, আমার তো বাতাস ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমরা অর্ডার দেবো, দেখি খাবার কি দেয় আমাদেরকে। আমাদেরকে নিও, তোমাকে আমি খাওয়াবো।
এটা আবার ভাইরাল হাঁসের মাংস।
এই আরো 5 মুরগি চাপ দাও, একটা মাংস দিয়ে দাও তো, ছেলেকে খাওয়াই।
এইটা এটা একটা একটা আলাদা ইয়ে নিয়ে।
খাওয়া দাওয়া শেষ। তবে অনেকেই বলে ভাইরাল, অনেক মজা, আমার কাছে তেমন একটা বেশি একটা ভালো লাগে নাই। ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটির অনুযায়ী তার ম্যান পাওয়ার অনেক কম, ম্যান পাওয়ার আরও বাড়ানো দরকার। যাই হোক, তারপরেও মোটামুটি খাইলাম আলহামদুলিল্লাহ।
আমি তো খাই না,
খাই নাই, ঠিক আছে, মোটামুটি আর কি আছে, বেশি একটা খারাপও বলবো না, বেশি ভালো বলবো না। যদি র্যাঙ্কিং দেই তাহলে আমি 2 স্টার দেবো, 3 স্টারও দেবো না। আচ্ছা, আমাদের হিসাবটা একটু নিয়ে নেন। 3টা হাঁস আর হলো 6টা দোসা বলে না কি বলে এটাকে, দোসা, এটা এটা, হ্যাঁ পানি একটা, হ্যাঁ
আর কিছু না।
ওই যে 1 লিটার।
910। কিন্তু আপনার ম্যান পাওয়ার কম, কথা বুঝছেন? আপনারা এই দুইজন দিয়ে এত লোক চালানো ঠিক না, ম্যান পাওয়ার বাড়াইতে হবে। দোকান আপনার, ব্যবসা আপনার, আপনাকেই বাড়াইতে হবে,
ভাড়া মতো আমি পাই না খুঁজে।
খুঁজে নিতে হবে। কিন্তু এই দুইটা লোকে এতগুলা লোককে মেনটেন করতে পারবে না। এতগুলা লোক আপনি এই দুইটা লোক দিয়ে মেনটেন করতে পারবেন। আরো টাকা দিব, 910 টাকা বললেন না, 10 টাকা। ঠিক আছে, আমরা খাইলাম, ভালো লাগলো, কিন্তু ম্যান পাওয়ার বাড়াইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।